মওতের ফেরেস্তা যখন আসে, ওই ব্যক্তির কাছে তার দেহের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ ওই ফেরেস্তারা ঘ্রাণ নিতে থাকে, তার দেহের অঙ্গ প্রত্যঙ্গ থেকে নাপাকির দুর্গন্ধ আসে কিনা। যেমন আমাদের মা বোনেরা খাবারের ঘ্রাণ নিয়ে বলতে পারে এই খাবারটা নষ্ট হয়েছে না ভালো আছে, বুঝতে পারে না? তো ফেরেশতারাও ঘ্রাণ শুঁকে। আপনার আমার মৃত্যুর পূর্বে এই ফেরেশতা এসে দেহের অঙ্গ প্রত্যঙ্গের ঘ্রাণ শুঁকবে। যদি আমরা আমাদের হায়াতের এই জিন্দিগিতে হাত, পা, কর্ণ, চক্ষু, দেমাগ, দেহের অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে গুনাহে লিপ্ত হয়ে থাকি, তাওবা ইস্তেগফার যদি না করে থাকি, যেই অঙ্গ দিয়ে গুনাহ করেছি ওই অঙ্গ থেকে গুনাহের বদবু, এই দুর্গন্ধ বের হতে থাকবে। ফেরেশতা তখন বুঝে ফেলবে এই লোকটা হলো অপরাধী। তখন এই আযাবের ফেরেশতা তাকে কঠিনভাবে তার জান কবজ করবে। এক বর্ণনা অনুযায়ী দেহের ভিতরে কাঁটাযুক্ত একটা গাছের ডালা রেখে টেনে বের করলে যত কষ্ট হয়, আর এক বর্ণনা অনুযায়ী একটা জীবন্ত বকরি ছাগলকে জবাই করা ছাড়া তার দেহের চামড়া ছিলে ফেললে, খুলে ফেললে যত কষ্ট হয়, ওই নাফরমান বান্দার জান কবজ তার থেকেও বেশি কষ্ট হবে। বলেন নাউজুবিল্লাহ মিন যালিক। ফেরেশতা বুঝে ফেলবে যে এই বান্দা তার দেহের এই এই অঙ্গ দিয়ে অমুক অমুক গুনাহ করেছে, কারণ তার এই অঙ্গ প্রত্যঙ্গ থেকে গুনাহের বদবু।